প্রভুভক্ত বলতে যে প্রাণীটি আমাদের চোখে ভেসে ওঠে সে হলো একমাত্র কুকুর। হিন্দু পৌরাণিক শাস্ত্রে কুকুর নানাভাবে দৈব প্রাণী হিসাবে ঘুরে ফিরে এসেছে, কখনো বাহন রূপে তো কখনো বা সঙ্গী রূপে। কথিত আছে, মহাভারতের মহাপ্রস্থানের সময় ধর্মপুত্র যুধিষ্ঠিরের সঙ্গী হয়েছিল একটি কালো কুকুর। তবে জানেন কি সেই কালো কুকুরটির আসল পরিচয়? তো চলুন জেনে নেওয়া যাক সেই কুকুরটির আসল পরিচয়। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলুন জেনে নেওয়া যাক সেই কালো কুকুরটির আসল পরিচয়। মহাভারতের অন্তিম অধ্যায় হল স্বর্গারোহণ পর্ব, যা অত্যন্ত গভীর এবং প্রতীকধর্মী। এতে কেবল মহাপ্রস্থানের আখ্যানই নয়, ধর্ম, নৈতিকতা এবং ভক্তির চরম পরীক্ষাও এতে দেখা যায়। এই কাহিনীর অন্যতম আলোচিত চরিত্র হল একটি কালো কুকুর, যে যুধিষ্ঠিরের মহাপ্রস্থানের অন্তিম মুহূর্ত পর্যন্ত তার পাশে থাকে। পরে জানা যায় সেই কুকুরটি কোনো সাধারণ জীব নয়, বরং ছদ্মবেশে থাকা ধর্মরাজ যম, যে ছিলেন যুধিষ্ঠিরের পিতা। ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর পাণ্ডবরা বুঝতে পারেন যে দ্বাপর যুগের অবসান ঘটেছে এবং কলিযুগের সূচনা হয়েছে। তখন যুধিষ্ঠির কুরুবংশীয় পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে রাজকার্য থেকে সন্ন্যাস গ্রহণ করেন এবং দ্রৌপদী ও তার চার ভাই ভীম, অর্জুন, নকুল, সহদেবকে নিয়ে তিনি যাত্রা করেন মহাপ্রস্থানের পথে, যার উদ্দেশ্য হল সশরীরে স্বর্গলাভ। এই যাত্রা শুরুর পর থেকেই একটি কালো কুকুর নীরবে তাদের পিছু পিছু হাঁটতে থাকে। পাণ্ডবরা কিছু না বললেও কুকুরটি সব সময় যুধিষ্ঠিরের সঙ্গেই ছিল।
একে কোনো বাধা না দিয়েই যুধিষ্ঠির তাকে সঙ্গী হিসেবে গ্রহণ করেন। দ্রৌপদী থেকে শুরু করে একে একে সহদেব, নকুল, অর্জুন ও ভীম সকলেই মৃত্যুর কোলে ঢলে পড়লেও সেই যাত্রায় যুধিষ্ঠিরের পাশে একমাত্র সেই কুকুরটিই থাকে। অবশেষে যুধিষ্ঠির মেরু পর্বতের চূড়ায় পৌঁছলে স্বর্গরাজ ইন্দ্র তার কাছে রথ নিয়ে আসেন তাকে স্বর্গ নিয়ে যেতে। কিন্তু যখন যুধিষ্ঠির বলেন তিনি কুকুরটিকে ছাড়া স্বর্গে যাবেন না, তখন ইন্দ্র বিস্মিত হন। তিনি বলেন, স্বর্গে কুকুর নিয়ে যাওয়া নিষিদ্ধ। কিন্তু যুধিষ্ঠির দৃঢ়ভাবে বলেন, শরণাগতকে পরিত্যাগ করা পাপ। এই কুকুরটি আমার প্রতি অটল ছিল। যখন আমার ভাই, স্ত্রী সকলেই সঙ্গ ত্যাগ করেছে, তখন সে আমার সঙ্গে থেকেছে। আমি তাকে ফেলে স্বর্গে যেতে রাজি নই। এই মহানুভবতা, নিষ্ঠা এবং নৈতিকতার জন্য যুধিষ্ঠিরের প্রশংসা করেন ইন্দ্র। আর ঠিক তখনই কুকুরটি নিজের রূপ ত্যাগ করে ধর্মরাজের রূপ ধারণ করেন। তিনি বলেন, আমি তোমার পিতা ধর্ম, আমি তোমার নীতিবোধ ও ধৈর্যের পরীক্ষা করছিলাম। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ, তাই তুমি সশরীরে স্বর্গ যাওয়ার যোগ্য। এর থেকেই বোঝা যায় যুধিষ্ঠিরের মহাপ্রস্থানের সময় তার সঙ্গে থাকা সেই কালো কুকুরটি ছিল তার পিতা ধর্মরাজ যম, যিনি পুত্রের সর্বোচ্চ নীতিনিষ্ঠা পরীক্ষার জন্য কুকুরের রূপ ধারণ করেছিলেন। এই কাহিনীটি কেবল পৌরাণিক আখ্যানই নয়, বরং এটি একটি গভীর শিক্ষামূলক এক বার্তাও বহন করে। যুধিষ্ঠিরের মতো রাজা, যিনি রাজ্য, ক্ষমতা, আত্মীয় পরিজন সব ছেড়ে দিয়ে ভক্তি ও নৈতিকতা আঁকড়ে ধরেন, তিনি প্রকৃত অর্থে ধর্মের পথে অগ্রসর হন। এই শিক্ষা আমাদের জানিয়ে দেয়, মানুষের আসল মূল্য বিচার করা হয় তার আচরণ, নৈতিকতা ও কর্তব্য নিষ্ঠার মাধ্যমে।
সেই কালো কুকুরটি ছিল শুধু একটি পশুই নয়, সে ছিল নৈতিকতার প্রতীক, ধর্মের রূপধারী এক দেবতা, যিনি যুধিষ্ঠিরকে সর্বশেষবারের মতো পরীক্ষা করেছিলেন। যুধিষ্ঠির তার নিষ্ঠা ও সত্যনিষ্ঠায় সেই পরীক্ষায় উত্তীর্ণ হন এবং সশরীরে স্বর্গপ্রাপ্তি লাভ করেন। এই কাহিনী আজও আমাদের শেখায় সত্য, শরণাগতির রক্ষা ও ন্যায়ের পথে থাকাই হলো ধর্ম। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।